আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজ আমি এখানে খুব সুন্দর একটি জামার সেলাই ভিডিও দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে যায় তবে প্লিজ আমার ভিডিওটি দেখার শুরুতে একটা ছোট করে লাইক দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন। যারা আজকে আমার চ্যানেলের নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন এবং আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমি এখানে ছোট্ট করে একটা বিজনেস শুরু করছি, আপনারা জানেন হাতের কাজের বিজনেস। তো টুকিটাকি হাতের কাজ আমি ভালোই জানি, যতটুকু জানি ততটুকু দিয়েই একটা ছোট ব্যবসা তৈরি করছি। তো সেখানে বিভিন্ন ধরনের পণ্য ভাবছি ওঠাবো। তো এর আগে আমি যেদিন গজ কাপড়গুলো কিনেছিলাম সেদিন আপনাদের দেখিয়েছি। তারপর এখানে একটা জামার মাপ নিয়ে আর কি কেটে এই তো কোনো রকমের টুকটাক ড্রয়িংটা করে নিয়েছি। এখানে আমি এই তো জেল পেন দিয়ে আর কি প্রথমে ড্রয়িংটা করে নিয়েছি। এগুলো কিন্তু উঠে যাবে, সেলাই করতে করতেও দেখা যায় যে উঠে যায়। তো এটা দিয়েই এখন আমি কাজ শুরু করছি। এটাই আমার বিজনেসের প্রথম থ্রি পিস। সো সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধীরে ধীরে সামনের পথে এগিয়ে যেতে পারি। আর আমার চ্যানেলে মাশাআল্লাহ টুকটুক করে সাবস্ক্রাইবার বাড়ছে এবং ভিউটা কিন্তু সাবস্ক্রাইবারের মতো বাড়ছে না, হয়তোবা আপুরা ভিডিও দেখছে কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছে। তো সেজন্য কিন্তু আমি বারবার বলি যে আপুরা ভিডিওটা দেখতে দেখতেই কিন্তু একটা ছোট্ট করে লাইক দিয়ে দেওয়া যায়। একটা ছোট করে লাইক দিবেন, তাহলে কিন্তু আপনাদের একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। আর আপনাদের মতোই যারা এরকম ধরনের ভিডিও পছন্দ করে হাতের কাজের, তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো এটা যদি আপনার জন্য কোনো হেল্পফুল না হয়, দেখা যাচ্ছে অন্য কারোর জন্য হেল্পফুল হবে। সো সেজন্য আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখবেন তারা প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি একটা লাখনৌ সেলাই দিচ্ছি। এটা আসলে লাখনৌ সেলাইয়ের উল্টো দিকে যেটা পড়ে সেটাই দিচ্ছি, কিন্তু আমি এটা মানে সিধা দিকটাই দিচ্ছি, কেননা এটা দিয়ে ভরাট করলে এত সুন্দর একটা ফিনিশিং আসে আর কি, খুবই ভরাটটা আর কি এই সেলাই দিলে অসাধারণ লাগে।
তো আপনারা আশা করছি আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন এই সেলাইটি কিভাবে দিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি শেড সুতা নিয়েছি, এটা আগুন কমলা এবং লাল কালার সুতা দিয়ে মিক্স করা। আর পাতাগুলোতে আমি লাখনৌ সেলাই দেব। এই যে দেখুন পাতাগুলো আমি কিভাবে দিয়ে নিচ্ছি। আশা করছি বলে বোঝানোর চেয়ে করে দেখালেই আপনাদের জন্য বেশি উপকার হবে, কেননা বলতে গেলে কেমন হবে আর কাজটা আপনারা নিজের চোখে ভালো করে একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। এগুলো ডাল ফোড় দিয়ে সেলাই করলেও হয়, তবে ডাল ফোড়ের চেয়ে যখন এইভাবে সেলাই করবেন তখন কিন্তু জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর দেখায়। তবে যারা এটা কঠিন মনে হয় তারা ডাল ফোড় দিলেও পারবেন। আসলে সেলাইয়ের কাজটা সম্পূর্ণই হাতের উপরে নির্ভর করে, যার হাতে যেমন সুন্দর কাজ তার কাজগুলো কিন্তু তেমনই সুন্দর হয়। তো এর আগে আমি কাঁথার ভিডিও ছেড়েছি, কাঁথাগুলোর ভিডিও মাশাআল্লাহ আমার অনেক অনেক ভিউ হয় এবং সবাই খুব ভালো পছন্দ করে, রেসপন্স করে। তো আশা করছি এভাবে আপনারা আমার হাতের কাজগুলো দেখতে চাইবেন, দেখতে থাকবেন এবং আমার পাশে থেকে যাবেন। আর যাদের কোনো নতুন বন্ধুর প্রয়োজন, বন্ধুর পাশে থেকে সাপোর্ট করার প্রয়োজন, তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে হয় কি আপনার পরিবারে চলে যাওয়ার একটা সুযোগ থেকে যায়, কারণ আমি বুঝতে পারি এই মানুষটা আমাকে নক করেছে, এই মানুষটা আমার ভিডিও দেখেছে। তো ভিডিও তো অনেকজনই দেখে, বাট কমেন্ট এবং লাইক করতে ভুলে যাই। তো সেই জন্যই কিন্তু আমি বারবার বলি ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন আমার চ্যানেলে। আর এই যে দেখুন, এভাবে কাজগুলো করলে কিন্তু কাজের ফিনিশিংটা দারুণ হয়ে যায়। তো আমার হাতের কাজ কি বলবো, আমারই দেখে মাশাআল্লাহ অনেক পছন্দ হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে ছোট করে কমেন্ট করে জানাবেন। আর এই কালোর উপরে লাল এবং কমলার কম্বিনেশনটা কেমন হচ্ছে সেটাও কমেন্ট করবেন। তো ড্রয়িংটা যদি ভালো হয় তবে প্লিজ হচ্ছে মানে ড্রয়িংটা যদি ভালো নাও হয় তাহলে কিন্তু সেলাইয়ের মাধ্যমে সেটা সুন্দর করে নেওয়া যায়। ড্রয়িং যেমনই হোক, সেলাই কাজটা যদি আপনারা ফিনিশিংটা সুন্দর করে দেন তাহলে ড্রয়িংটা কোনো বিষয় না। আর আমি কিন্তু কোনো কর্মী দিয়ে কাজ করাচ্ছি না, প্রথম দিকে আমি নিজে থেকেই কাজ করছি। আর নিজে থেকে কাজ করি জন্যে কিন্তু আমি সব কিছু সবার চেয়ে অনেক অনেক কম প্রাইসে আপনাদের মাঝে সেল করতে পারবো। তো এই ধরনের হাতের কাজ যাদের পছন্দ, যারা নিতে চান হাতের কাজের ড্রেস, তারা প্লিজ আমাকে ছোট করে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ ডিজাইন আপনারা যদি দিতে চান তাহলে আপনাদের মন মতো ডিজাইন দিয়েও কাজ করে দিতে পারবো, এবং চান যদি আমার মনের মতো ডিজাইন নেবেন তাহলেও হবে, কোনো প্রবলেম নেই। এই ডিজাইনটা এই তো উঠিয়েছি, জানি না কবে শেষ হবে, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেষ করতে করার চেষ্টা করব। আর আপনারা যদি নিতে চান তবে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে প্রাইড শাড়িও কিনে রেখেছি দুইটা, তো সেখান থেকে কিন্তু একটা দুইটা ড্রেস এবং দুইটা ওড়না হয়ে যাবে। দুটোর কালার আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে দেখেন এখানে আমি টুকটুক করে হাতের কাজ করছি। আর এটা কিন্তু ভয়েল কাপড়ের উপরে করা, ডায়না ভয়েল। ভয়েল কাপড়ের মধ্যে ডায়নাটাই সবচেয়ে কম দাম, সরি সবচেয়ে ভালো মানের কাপড় আর কি। আর এটার রং কষ কিছুই উঠবে না, গ্যারেন্টি দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু প্রথম দিকে শুরু করেছি, সব কিছুই কম কম কাপড় নিয়ে করছি, কেননা পাইকারি দামে আমি কিছু পাচ্ছি না এখানে। আর এভাবে অল্প দু একটা ড্রেসের জন্য কিন্তু পাইকারি মূল্য আমাকে দেবেও না। যদিও আমাদের বাজারটা খুচরা বাজার, এখানে পাইকারি মূল্যে কোনো কিছুই পাওয়া যায় না। তারপরেও আমি চেষ্টা করব যতটা পারি আমি নিজে কাজ করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য আর কি। তো যাই হোক, ভিডিওটির এই পর্যন্ত কারা কারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকবেন প্লিজ যদি লাইক দিতে ভুলে যান ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।